রাজ্যের মন্ত্রীর মানবিক মুখ। এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ শুধু একজন রাজনৈতিক নেতা বা একজন মন্ত্রী নন, তিনি যে একজন জনদরদি নেতা তা বহুবার প্রমাণিত হয়েছে তার কাজের মাধ্যমে। তিনি যে মানুষের কথা ভাবেন, হতদরিদ্র মানুষের জন্য সর্বদা কিছু করে যেতে চান, তা আজ আবারও প্রমাণিত হলো তার কাজের মাধ্যমে। আজ তিনি মাঠে খেটে যাওয়া আদিবাসী ক্ষেত মজুরিদের হাতে কাস্তে তুলে দেন। আমরা সকলেই জানি বর্ধমান জেলাকে ধানের ভাণ্ডার বলে জানা যায়। এখন চলছে ধান কাটার মরশুম, মাঠের ধান কেটে ঘরে তোলার পালা। মাঠে ধান কাটতে ব্যস্ত পুরুষ ও মহিলা ক্ষেত মজুরিরা। আজ কালনা এক নম্বর ব্লকের আটঘরিয়ার গুপ্তিপাড়া, বেগপুরের পারুলিয়া তৈপাড়া মাঠে গিয়ে ধান কাটা আদিবাসী মহিলা ও পুরুষদের হাতে ধান কাটার কাস্তে তুলে দেন মন্ত্রী স্বপন দেবনাথ। এর আগেও তিনি মেদগাছি ও মুড়াগাছার মাঠে গিয়ে ক্ষেতমজুরিদের হাতে কাস্তে তুলে দিয়েছেন। তিনি বলেন, তিনি দেখলেন এই দরিদ্র মানুষগুলির অনেকের ধান কাটার কাস্তে খারাপ হয়ে গেছে, আবার অনেকের কাছেই কাস্তে নেই, অনেকের কাছে হয়তো কাস্তে কেনার টাকাও নেই। এই এখন চলছে ধান কাটার মরশুম, তাই তাদের হাতে কাস্তে তুলে দিলেন মন্ত্রী স্বপন দেবনাথ। কালনা থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, যুগান্তর সংবাদ।
এখন তো ধান কাটার মরশুম। দেখবো আমাদের এলাকায় যারা গরিব আদিবাসী মা এবং পুরুষরা থাকেন, তারা সবাই ক্ষেত মজুর, ধান কাটার মরশুম, ওরা ধান কাটেন। তা আমি এবারে ঠিক করেছিলাম যে যে এদের অনেকেই কাটতে থাকে না ধান কাটা। এবার মাঠে মাঠে গিয়ে যারা ধান কাটছে কর্মরত অবস্থায়, ওদের মাঠে গিয়ে ধান কাটার কাটতে দেবো। ইতিমধ্যে আমার বিধানসভা কেন্দ্রের আমি বেদগাছি ওই এলাকার মাঠে গেছিলাম হরিনানের কাছে, ওখানে কর্মরত যারা মায়েরা ছিলেন ওদের হাতে কিছু কাস্তে তুলে দিয়েছি। আজকেও সকালবেলা আমি আটঘরিয়ার মাঠে রাস্তার ধারেই মাঠের মধ্যখানে মাঝখানে গিয়ে ওদের হাতে তুলে দিলাম যারা কাজ করছিলেন তাদের। তারপরে গুপ্তিপুরে মাঠে গেলাম, ওখানে করলাম। আমি দেবপুরের পারুলিয়াতে গেলাম, ওখানে করলাম। তারপরে আমি কৈপাড়া, ওখানে দেখলাম কিছু মা পুরুষ তারা ধান কাটছেন, ওদের হাতে। মানে আমি ঠিক করেছি মাঠে মাঠে ঘুরবো, স্পটে যেখানে কাটতে দেখবো তাদের হাতে তুলে দেবো, কোনো অনুষ্ঠান করে করে নয়। এই কর্মসূচিটা সকাল থেকে।